বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যুক্ত হল আরেকটি নাটকীয় মোড়। দুই জুলাই দু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক নজিরবিহীন রায় ঘোষণা করল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাধর এক নাম, তাকে ছমাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযোগ, আদালতের প্রতি অমর্যাদা। কিন্তু কিভাবে? সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ফোনালাপের অডিও ক্লিপ। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার নামে দুশো সাতাশটা মামলা আছে, তাহলে তো এখন আমার দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স আছে। এই কথার সূত্র ধরেই আদালত তলব করে তাকে। তবে শেখ হাসিনা হাজির হননি। তিনি বর্তমানে ভারতের একটি নিরাপদ স্থানে নির্বাসনে আছেন বলে জানা গেছে। আদালত বলেন, এই বক্তব্য শুধু আদালতের মর্যাদা ভঙ্গ নয়, এটি বিচার ব্যবস্থার প্রতি অবমাননা। তাই অনুপস্থিতিতেই রায় ঘোষণা করা হয় ছ মাসের জেল। এতেই শেষ নয়, আওয়ামী লীগের ছাত্র সংগঠনের নেতা শাকিল আকন্দ বুলবুলকেও দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে আদালতের বিরুদ্ধে উস্কানোমূলক বক্তব্যের জন্য। এই রায়কে ঘিরে দেশে চলছে তীব্র প্রতিক্রিয়া। কেউ বলছে আইনের শাসন প্রতিষ্ঠার সাহসী পদক্ষেপ, আবার অনেকেই বলছে এই রায় রাজনৈতিক প্রতিহিংসার ফল। বিচারিক ট্রাইব্যুনালটি যে মূলত উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধ বিচারের জন্য গঠিত হয়েছিল, তাদের এই সিদ্ধান্ত এখন রাজনৈতিক ক্ষেত্র বড় প্রভাব ফেলছে।